কিরে, কি সমস্যা?
না, কোনো সমস্যা নাই। তুই ভাবির বোনের সাথে কথা বল।
কি কথা বলবো?
বলবি আমার কোনো সমস্যা নাই।
মানে?
মানে আবার কি? মানে বুঝিস না তুই?
ভাবিকে বিয়ে করবি তুই?
হ্যাঁ হ্যাঁ করব।
এটা তুই কি বললি পিন্টু? ডালিম তোর মাথাটা খাইছে।
ডালিম আমার মাথা খায় নাই।
এটা কিভাবে সম্ভব?
অসম্ভবের কি আছে? আমি তো বুঝলাম না, এরকমটা হয় না।
তুই কি ভেবে বলতেছিস কথাটা?
হ্যাঁ ভেবেই বলতেছে। তুই ভাবির বোনকে কল দে।
হ্যাঁ টুলু বলো।
আপা, পিন্টুর সাথে কথা বললাম, পিন্টুর কোনো আপত্তি নেই।
Thank you Tulu, thank you, অনেক ভালো একটা খবর দিলে।
পিন্টুর সাথে কথা বলবেন? পিন্টু আমার পাশেই আছে, আমার থেকে বেশি পিন্টুর কাছ থেকে শোনাটাই মনে হয় ভালো হবে।
দাও তাহলে পিন্টুকে।
নে কথা বল।
আমি কি কথা বলবো?
আমাকে যা বলছিস তাই বলবি, আমাকে বলতে পারলে আপাকে কেন বলতে পারবি না? আপা নেন কথা বলেন।
হ্যালো পিন্টু,
জি আপা।
কেমন আছো?
জি আপা, আছি ভালোই।
এই ডিসিশনটা নেওয়াতে খুব খুশি হয়েছি। তোমারও কোনো সমস্যা থাকবে না, সুরভিরও থাকবে না। আমি এখন সুরভির সাথে কথা বলি, ঠিক আছে?
জি আপা।
টুলুর মুখ থেকে তো শুনলাম, এবার তুমি একটু আমাকে সরাসরি বলো তো, সুরভিকে বিয়ে করতে চাও তো তুমি? আমার তো সুরভির সাথে আবার কথা বলতে হবে। কি পিন্টু, তুমি চুপ করে আছো কেন? কোনো সমস্যা থাকলে বলো, তোমাকে তো কেউ জোর করতেছে না, তুমি না চাইলে হবে না।
না আপা।
না আপা মানে তুমি রাজি না?
না আপা, রাজি।
ঠিক আছে, আমি সুরভির সাথে কথা বলে জানাচ্ছি তোমাকে।
জি আপা।
কি রে, এখানে কি করতেছিস?
কিছু না, কি আর করব, পিন্টুর কথা ভাবতেছিলাম।